আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। তো প্রতিদিন যে কাজগুলো করতে হয় সেগুলোই করছি, আপনারাও সেগুলোই করেন জানি। তো এই তো আমি এখন হচ্ছে পেঁয়াজও ভেজে নিচ্ছি, অফ ক্যামেরাতে হচ্ছে পেঁয়াজগুলো মেখে নিয়েছি। আর আমি একদম ঘরোয়া স্টাইলে কিন্তু পেঁয়াজু ছোলা বানাই, কারণ আমার মা একদম ঘরোয়া স্টাইলে বানায় আর সেটা খেতেই অনেক বেশি মজা হয়ে থাকে। তো আমিও সেই রেসিপি ফলো করেই রান্না করি। আমার ম্যাক্সিমাম রান্নাই হচ্ছে আমার মায়ের রেসিপি ফলো করে করা। তো আছে না অনেকেই যে অনেক কিছু এক্সট্রা ইউজ করে, এগুলো আসলে আমি করি না। আমার মাকেও কখনো দেখিনি যে রান্না রান্নাটা একটা আর্ট। আসলে অনেকেই এটা বোঝে না, মনে করে অনেক মশলা, অনেক তেল, অনেক কিছু ইউজ করলে হয়তো টেস্ট আসবে, মজা হবে বা দেখতে সুন্দর হবে। আসলে কিন্তু সেটা না। হুম, রান্নাটা করার অনেক কিছু, অনেক ধরন আছে। ওই জিনিসগুলো ফলো করলে রান্নাটা এমনিতেই মজা হয়। তো যাই হোক, এক একজন এক এক স্টাইলে রান্না করে, সেটা বলবো না। প্রতিটা মানুষের রান্নার স্টাইল ভিন্ন ভিন্ন, যার যার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত পছন্দ, আর সেসব নিয়ে আমার ইন্টারফেয়ার করার কোনো অধিকার নেই, করছিও না। তো যাই হোক, আমার ছোলাটা এখন ভেজে নিচ্ছি। আমার মাও এইভাবে ছোলাটা ভাজে, মানে অতটা মাখা মাখাও হবে না, আবার একদম ঝরঝরেও হবে না, এইভাবেই করি। আর নর্মালি যে জিনিসগুলো ইউজ করা হয়, সবাই কম বেশি এই জিনিসগুলো ইউজ করে, আমিও সেটা করি। তো এটার সাথে অনেকেই হচ্ছে একটু ছোলার সাথে আলু অ্যাড করে, পেঁয়াজের সাথে বেসন, তারপর হচ্ছে বেকিং সোডা ইউজ করে অনেকেই, বাট আমি এগুলো করি না, কারণ এমনিতেই সারাদিন রোজা রেখে অনেক অ্যাসিডিটি প্রবলেম হয়। এর মধ্যে যদি এত এত মশলা, এত কিছু ইউজ করা হয় না, তাহলে হচ্ছে অ্যাসিডিটির পরিমাণটা আরও মানে বেড়ে যাবে। That's why আমি খুব সাধারণভাবে রান্না করার ট্রাই করি। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রমজান মাস, এত কথা বলতে কষ্ট হয়। তো যাই হোক, মাঝে মাঝে জীবন থেকে অবসর নিতে ইচ্ছা করে, এই রান্নাবান্না এইসব থেকে না, জীবন থেকেও ইচ্ছা করে। রান্নাবান্না থেকে তো ডেফিনেটলি, জীবন থেকে মাঝে মাঝে মনে হয় যে একদম অবসর নিয়ে নিই। আসলে আমরা দিন শেষে কিছু মানুষ আমাদেরকে মানে ভুল বুঝিয়ে যাবে, কিছু মানুষ আমাদেরকে যাই হোক, আমরা কিছু মানুষের জন্য যদি জীবনে সবটা দিয়েও করেন না, তবুও বলবে তুমি আমার জন্য কিছুই করো নাই। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।